কাঠালিয়া মির্জা ও রাজাপুর কেন্দ্রে দুর্গাপূজাকে সামনে রেখে এক মানবিক উদ্যোগ নিলেন এমডিসি পদ্মলোচন ত্রিপুরা। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা উপলক্ষে আজ মঙ্গলবার দশরথ বাড়ি পঞ্চায়েতের মাঠ থেকে শুরু হলো তার এই বিশেষ কর্মসূচি।
শারদীয় দুর্গাপূজার উপলক্ষে আমার ব্যক্তিগত অনুদান, ব্যক্তিগত প্রচেষ্টায় আমার পরিবারের পক্ষ থেকে আমি সাধারণ আমাদের যারা দেবতুল্য যারা জনগণ, যারা আমাদের এখানে দক্ষিণ বাড়িতে যারা জাতি, জনজাতি, মাইনরিটি সকল অংশের মানুষকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয় শারদীয় দুর্গাপূজার উপলক্ষে সাধারণত একটা ক্ষুদ্র একটা উপহার হিসাবে আজকে এখানে এই যে পাসরা এবং শাড়ি বিতরণ করার জন্য আজকে আমরা এখানে এসেছি। তার সাথে সাথে আমরা কিছু লুঙ্গি এবং কিছু ধুতি আজকে এখানে বিতরণ করেছি। এটাই কর্মসূচি আমার দুর্গাপূজার উপলক্ষে। আমার কাঠালি মির্জা রাজপুর কেন্দ্রের মধ্যে প্রায় দুই হাজার আমার শাড়ি এবং ষাট হাজার পাঁচশো আমি বিতরণ করব। এছাড়াও তার সাথে আমাদের লুঙ্গি থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে অনেক কিছু সামগ্রী আমি এটা মানুষের আশীর্বাদ পাওয়ার জন্য সেটা আমি বিতরণ করে চলছি।
এদিন পদ্মলোচন ত্রিপুরা নিজস্ব উদ্যোগে এলাকায় দু হাজার অসহায় দিনমজুর ও শ্রমজীবী মানুষের হাতে শাড়ি, পাসরা, লুঙ্গি, গামছা এবং প্লাস্টিকের বালতি উপহার হিসেবে তুলে দেন। কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনপুর মণ্ডল সভাপতি বিপুল মজুমদার, সিপাহীজলা জেলা পরিষদের সদস্য প্রসেনজিৎ ঘোষ, বিশিষ্ট সমাজসেবক দশরথ দেববর্মা, আনোয়ার হোসেন সহ অন্যান্য অতিথিরা। দুর্গাপূজা যেমন ভ্রাতৃত্ববোধ ও আনন্দের বার্তা বহন করে, তেমনি সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য উৎসবের দিনগুলো প্রায়শই উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। সেই চিন্তা থেকেই পদ্মলোচন ত্রিপুরার এই উদ্যোগ, যাতে অন্তত পুজোর দিনে নতুন কাপড় পরে অসহায় শ্রমিকরা আনন্দে অংশগ্রহণ করতে পারে পুজোয়। Bureau report, Tripura T V.
আসলে আজকে শারদীয়া দুর্গা উৎসবের আগাম শুভেচ্ছাকে স্বাগত জানিয়ে কাঠালিয়া রাজাপুর মির্জার মাননীয় এমডিসি পদ্মলোচন ত্রিপুরা উনি দশরথ বাড়ি থেকে শুরু করেছেন। উনি ওনার কনস্টিটিউশন মাধ্যমে প্রত্যেকটা মানুষকে যারা এই পূজার মধ্যে ক্ষুদ্র উপহার পেয়ে যারা পূজাটা খুব আনন্দে কাটাতে পারবেন, ওনাদের জন্য উনি একটা প্রয়াস করেছেন। এই প্রয়াসকে আমি ধনপুর মণ্ডলের পক্ষ থেকে ওনাকে স্বাগতম জানাই এবং আমি আশা করব এই প্রয়াসটা যাতে আমাদের সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছে, যারা সমাজের যারা পথ দেখায়, ওনারা যাতে সবাই সাহায্য করে এবং সমাজের সব মানুষের যাতে একটা সামঞ্জস্য আসে এবং সবাই মিলেমিশে আমরা যাতে একটা ভালো উৎসব করতে পারি, এই আশাই আমরা সবার কাছে রাখছি।
মির্জা রাজাপুরের মাননীয় এমডিসি সম্মানীয় পদ্মলোচন ত্রিপুরা মহোদয় যে উদ্যোগ নিয়েছেন, সেটা গ্রাম প্রত্যেকটা মানুষের সেবামূলক কর্মসূচি অনুসারে তিনি নিজের স্ব উদ্যোগে এই কাঠালিয়া মির্জা রাজাপুরের প্রত্যেকটা মানুষের হৃদয়ে আগেও ছিলেন, বর্তমান আছেন, ভবিষ্যতেও প্রত্যেকটা মানুষের আশীর্বাদ পাওয়ার জন্য উনি আপ্রাণ চেষ্টা করছেন এবং করছেন। সকাল থেকে রাত পর্যন্ত মানুষের জন্য কাজ করছেন। তার অঙ্গ হিসাবে শারদীয় দুর্গা উৎসব উনি ভালো থাকলে কীভাবে হবে, প্রত্যেকে যাতে ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে সে পোশাক পরতে পারে, কিছু দিতে পারে, তার জন্য দিয়ে হৃদয় থেকে ভালোবাসা আদায় করছে।